আজকের কিছু মহিলা শিক্ষিত স্কুলে কলেজে গেছে, তারা বলছে এই মৌলবীরা জানে না আজকের যুগে মডেলিং এর যুগ, আজকের দিনে যত ছোট পোশাক পরবে সেটাই মডেলিং। আগেকার যুগে ছেঁড়া পোশাক পরলে তাদেরকে লোকে কি বলতো? ফকির বলতো না বলতো না? কথা বলে না? ছেঁড়া পোশাক পরলে ফকির বলতো। আর এখন কেউ যদি পোঁদের বাঁচা বার করে কোনো প্যান্ট পরে, বলে দারুণ ডিজাইন বে, কোথায় পাবি? হারামখোরের হুটো বেরিয়ে আছে, ছিঁড়া এইখান থেকে এইখানে। ভিখারিরা ছিঁড়া পড়ে, ভিখারিরা, ভিখেরিরা যারা ভিক্ষা করে তারা ছিঁড়া পড়ে। বিশ্বাস করুন, একটা ভিখারি ছিঁড়া জামা পরে আছে, ওইটা যদি খালি শাহরুখ খানকে পরিয়ে দেন এদের কাছে দামি জামা হয়ে যাবে। যেহেতু একটা হারামখোর পড়েছে, ইউ পড়বে। এই জলসায় গেলে ওখানে ছাড়ছে না, জলসায় ঢুকেছি ওই জন্য দেরি করে ঢুকছি। এখন ঢুকা মাত্র হুজুর একটা সেলফি লুবো, ফটো নিচ্ছে আমার, আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, চুলগুলো এরম করে তুলে দিয়েছে, এরম করে উপরে এরম করে, আর দুদিকটা চাঁচা। আপনাদিকে বলে চাই, আমার মায়েরা ভালো করে শুনবেন। যদি বলতে চান যে হুজুর বিয়ে করব, একটা মেয়ে যে সৎ কি করে বুঝবো? আপনি খালি বলুন ছেলে দাড়ি রেখেছে, নামাজ পড়েছে, নামাজ পড়ে, ছেলে নামাজি, ছেলে দাড়িওয়ালা, ছেলে পরেজগার। যে মেয়েটা বলবে দাড়িওয়ালা নামাজি ছেলেকে বিয়ে করবো না, এই মেয়েটা বাদ্দিন মেয়ে। কথাটা বুঝতে পারেননি? এখন তো ওটাই এসছে। কেউ যদি বলে ছেলে একটা দেখেছি কিন্তু ছেলেটা পাঁচ ওয়াক্তের নামাজি, মুখে দাঁড়িয়ে আছে, খুবই পরেজগার, না ওকে বিয়ে করব না। করবে কাকে? গাঁজা খোরকে আর গুটকা খোরকে। শুয়োরের মতো চুল কেটেছে, গাঁজা খায়, গুটকা খায়, ওকে বিয়ে করবে কেন? ও মেলা ঘুরবে, ও বাজার ঘুরবে, ও নাংটা ড্রেস পরাবে, ওকে বিয়ে করবে। বলুন কোথা থেকে এলো আখলাক? বেঈমান কাফেরের কাছ থেকে, বেঈমান কাফেরের কাছ থেকে। তারা ঠান্ডা মাথায় কি করেছে শুনে নেন। তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। ঠান্ডা মাথায় ঢুকিয়েছে। যদি বলেন, অনেক মেয়ে বলবে, অনেক পুরুষ বলবে, অনেক যুবকরা বলবে হুজুরের মাথা চলে গেছে, এটা কি করে জিনা হতে পারে? শারীরিক মিলন হলো না, কিছুই হলো না। ওরে হারামখোর, শুধু শারীরিক মিলনটা জিনা নয়, হাতের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, কানের জিনা, চোখের জিনা, নফসের জিনা। আপনি হাতের দ্বারা যে পর নারীকে স্পর্শ করেছেন ওটা হাতের জিনা। আপনি মুখের দ্বারা কোনো মেয়েকে, পর নারীকে কিস করেছেন, ওটা মুখের জিনা। আপনি যে জুবানের দ্বারা কথা বলছেন, জিনা করার কথা বলছেন, প্রলোভন দিচ্ছেন জিনা করার জন্য, ওটা মুখের জিনা। ইসলামে মেলা ওই জন্য হারাম। ইসলামে নারী পুরুষ নির্জনে এক কাছে হওয়া হারাম। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার মা বোন শুনেলেন, আপনারা নিজেদিকে সেফটি করুন। বেঈমান কাফেররা হিন্দুস্তানের মাটিতে জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখরি জামানায় এমন একটা দিন আসবে কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মানুষের কাছে মডেলিং হয়ে দাঁড়িয়ে যাবে। হযরত ইউসুফ নবীর যুগের পাপ নয়, হযরত ইব্রাহিম নবীর যুগের পাপ নয়, এই পাপ হচ্ছে হযরত লূত নবীর কওমের পাপ। আজকে মডেলিং হয়ে ফিরে এসেছে পৃথিবীর বুকে। আর এলো কোথা থেকে? বেঈমান কাফেরের কাছ থেকে এসেছে। আপনি জানেনই না, আমার মা বোনেরা জানেই না। অনেক যুবক, অনেক যুবতী যারা বিশেষ করে স্কুল কলেজে পড়াশোনা করে, তারা সমকামীতে লিপ্ত হচ্ছে। অনেক চাষিবাসী লোক আছে যারা সমকামী বুঝেন না, সমকামী শুনেলেন, পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে, জোরে বলুন নাউজবিল্লাহ। এই পাপের কারণে যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছেন তাদেরকে বলবো, তোমার কলেজে গিয়ে, তোমার স্কুলের অফিসে গিয়ে, লাইব্রেরিতে গিয়ে দেখে নিবে পৃথিবীর ম্যাপ যেটা আছে সেই ম্যাপটা নামাবে। ওই ম্যাপেতে একটা বৈজ্ঞানিকরা সাগরের নাম রেখেছে মরা সাগর। সেই সাগরে একটা পোকামাকড়ও জন্মায় না, একটা কীট পতঙ্গ জন্মায় না সেই সাগরে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সেই সাগরে আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছে। আমার মা বোন ওই সাগরের ওপরে পাল্টিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে লাকির টেনে দিয়েছে। হযরতে লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন কোরআনে, এটা লাকির টানা হয়ে গেছে। নবী হওয়ার পরেও নিজের স্ত্রীকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। নাম্বার এক, তিনটে মারাত্মক অপরাধ করেছেন কে? লূত নবীর বিবি। নাম্বার এক, আল্লাহকে অবিশ্বাস। নাম্বার টু, নবীকে অবিশ্বাস করেছে, নবীকে বিশ্বাস করেনি। নাম্বার তিন হচ্ছে স্বামীর অবাধ্যতা। এখন বর্তমান যুগে বেশিরভাগ মহিলা স্বামীর অবাধ্যতা করে। ঠিক বললাম না ভুল বললাম? বেশিরভাগ মহিলা, মায়েরা ভালো করে শুনবেন, স্বামী বাড়িতে নেই, নলহাটি গেছে। আমাদের মেয়েদের একটা ভালো অভ্যাস আছে, ভালো মানে খারাপ অভ্যাস কি? দুপুরের পরে ভাত খেয়ে ও এখন বিকাল বেলায় পাড়া ঘুরতে বেরোয়। ঠিক বললাম না ভুল বললাম? গোটা পাড়া ঘুরে বেড়ায়। আপনাদের এলাকায় আছে নাকি জানি না, অনেক মুসলিম পাড়ায় আছে, আসরের পরে না হলে জোহরের পরে পাড়ার সব মেয়েরা এক জায়গায় জড়ো হয়, দিয়ে দেশের কথা বলে। ঠিক বললাম না ভুল বললাম? স্বামীর হুকুম ছাড়া পায়ের নখটা তোমরা বাইরে থেকে বের বার করতে পাবে না। অনেক শিক্ষিত গুমরা আমাদের মতো মৌলবীকে মুফতিদিকে বলে এরা শরীয়ত বুঝে না। আল্লাহ নবীর বিবিও ব্যবসা করেছেন, কে বলেছে অস্বীকার করেছে? আমরা অস্বীকার করিনি, কিন্তু হাদিসটা সহি, ব্যাখ্যাটা ভুল। আল্লাহ নবীর প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বড় ব্যবসায়ী ছিলেন সেই যুগের, কিন্তু শুনে নেন, যতদিন অতদিন পর্যন্ত ব্যবসা করেছেন, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সেই দিন থেকে পায়ের নখটা পর্যন্ত আর হুজরাখানা থেকে বের করেনি নিজের ঘর থেকে। কোন সাহাবীর বিবি, নবীর বিবিরা পায়ের নখটা বের করেনি যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদিকে বলে যায়, আপনার এই গ্রামে কোনো যদি দোকান থাকে সেখানে দেখবেন চকলেট পাওয়া যায় এক টাকা দামি, পাওয়া যায় না? যায় না? লজেস পাওয়া যায় না চকলেট? এক টাকার চকলেটটা কাগজের মধ্যে থাকে না খোলা প্লেটে বিক্রি করে? কথা বলে না? কাগজের মধ্যে এক টাকার চকলেট কোনো দোকানি যদি সেটাকে ফেড়ে প্লেটের মধ্যে রেখে বিক্রি করে আপনি কিনবেন না। কেন? দুটো কারণ। এক নম্বর মাছি বসেছে, দুই নম্বর ধুলো পড়েছে। ঠিক কিনা কথা বলেন? এটাই ময়লা পড়েছে। আপনি এক টাকার চকলেটের মূল্য বুঝলেন, আপনার বিবির ইজ্জত আপনার কাছে বুঝলেন না, আপনি আপনার মায়ের মূল্য বুঝলেন না, আপনার বিটির মূল্য বুঝলেন না যে তাদেরকে পর্দায় রাখতে হবে। কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আপনি যদি নলহাটি বাজারে যান আর কেউ যদি কলাগুলো ছিলে বাজারে বিক্রি করে, আপনি সেই কলা কিনবেন না। কলাতে মাছি বসেছে, কলাতে ময়লা পড়েছে, এই কলা কিনবো না। একটা কলার মূল্য বুঝেছেন, একটা কলার ইজ্জত বুঝেছেন যে কলাটা ঢাকা থাকলে ইজ্জত, অথচ নিজের বিবির ইজ্জত বুঝেননি, নিজের বিটির ইজ্জত বুঝেননি, অথচ আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন কোন হিসাবে? আমার বন্ধুগণ, আমার ভাই, আমার মা বোনকে অনুরোধ করে বলছি, যদি জান্নাত কাছে করতে চাও স্বামীর হুকুম ছাড়া বাইরে বেরোবে না, স্বামীর হুকুম ছাড়া পায়ের নখটা বাড়ি থেকে বের করো না। স্বামী হুকুম দিবে তারপর। তোমার যদি স্বামী দিল্লিতে থাকে, মুম্বাইয়ে থাকে, কেরলায় থাকে, যদি কলকাতায় থাকে, আর তোমার মা যদি মারা যায়, তারপরেও তুমি বিনা অনুমতিতে যেতে পাবে না। স্বামীকে ফোন করে জিজ্ঞেস করতে হবে। এখন ফোনের যুগ, হে আমার স্বামী, আমার মা মারা গেছে, আমি কি এখন চলে যাব? তোমার স্বামী অর্ডার দিবে, তারপরে তুমি যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি যদি জান্নাত কাছে করতে চান, বিবিকে পর্দায় নিয়ে আসুন, ছেলে মেয়েকে পর্দায় করুন। আজকে জানেন, এই যতগুলো আলেম আছেন, মুফতি সাহেবরা আছেন, এনারাই বেশিরভাগ চিনেন, বাকি সাধারণ লোক খুব কম চিনেন, যেহেতু তিনি আমাদের দেশের মানুষ নয়। এখন বর্তমানে পৃথিবীর সব থেকে বড় মুফতি, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, যিনি মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির সন্তান, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন, পাকিস্তানে বাড়ি। তিনি তিন মাস আগে একটা মারাত্মক কি করেছেন, কনফারেন্স, কোথায়? পাকিস্তানে। সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে এমন একটা মারাত্মক কথা বলেছেন। আমি সেদিনে রাতের বেলায় লাইভ শুনছিলাম প্রোগ্রামটা, জলসা করে আস্তে আস্তে আমি আসছিলাম কোচবিহার থেকে, আর জলসাটা শুনছিলাম। আমার বন্ধুগণ, আমার ভাই, তিনি বললেন, কিয়ামত সে পহলে पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। इसे कोई मौलवी नहीं रोक सकता, किसी तबलीग वाला नहीं रोक सकता, किसी मदरसा वाला नहीं रोक सकते, क्योंकि आज से सौ साल पहले यहूदी और ख्रिस्तान और नसारा लोग इसका मेहनत शुरू कर दिया और इसके बारे में सोच अभी रहा हूं हम लोग। और हमसे सौ साल पहले वो लोग सोच लिया कि मुसलमान के अंदर हराम औलाद डाल दो। যেমন আজকে আমি এসছি, আমার বাবাজি আমাকে জিজ্ঞেস করলো, আব্বাজি কেমন আছেন? উনার বন্ধু মানুষ আমার আব্বাজি। আপনারা অনেকে জানেন না, আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার মায়ের নাম বলবো না বাপের? কথা বলে না লোক না, বাপের। আমি যদি আপনার দিকে কেউ কি জিজ্ঞেস করি আপনি কে, সে নিজের বাপের নাম বলবে না মায়ের? কথা বলে না, বাপের। বাপ যদি মারাও যায় তাও বলে আমি মৃত অমুকের সন্তান। বলে না, বলে না? কেন? আপনাদের এখানে ছাগল আছে না নাই? ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে? গায়ে। বর্তমানে আল্লাহ তাআলা ইনসান আর জানোয়ারের যে ফারাকটা দিয়েছে, পার্থক্য, সেটা নাম্বার এক, ইনসানের পরিচয় ঘটিয়েছে আল্লাহ বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। যতগুলো দেশ আছে, America, London, Britain, Japan, German, Africa, America, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, ব্রাজিল, অস্ট্রেলিয়া, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যে সন্তানরা বেঁচে থাকবে তারা মায়ের পরিচয়ে বেঁচে থাকবে। একটা গাই মাঠে যায়, পাঁচটা ষাঁড় মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা ছাগল মাঠে যায়, পাঁচটা পাঁঠা মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমার ভাই, তারা যে পার্লামেন্টে পাশ করিয়েছে তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। আর ইসলাম কেয়ামতের সকাল পর্যন্ত হালালের উপরে বিশ্বাস করে, হারাম নয়। বাপের পরিচয় থাকবে কেয়ামত পর্যন্ত। আগে চলুন বুঝাই, বেঈমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করছে, তাদের মেহনতটা কত ঠান্ডা মাথায়। আজকে দেখুন যারা মুসলিম শিক্ষিত ছেলে আছে তাদের মাথাকে কিভাবে ধুলাই করা হচ্ছে। বলছে আরে ইসলাম এত খারাপ, ইসলামে চারটা করে বউ রাখে। যদিও মুফতি সাহেব আমার বাবাজি জাকির ভাই কটা বিয়ে করলে? হ্যাঁ, কটা বিয়ে করেছে? এই চারটা বউ কার আছে হাত তুলেন তো। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি আমাদের নামে অভিযোগ করছে মুসলমান চার চার বিবিয়া রাখতে হয়। দিল্লিতে দাঁড়িয়ে কেউ কেউ বলছে আরে ये देश के मौलवी लोग जो है बच्चा पैदा करने वाला मशीन है, আমাদের নামে অভিযোগ কেন? এরপর দেখলেন খালি আমার আব্বা ছটা ছেলে পয়দা করেছে, আমরা ছ ভাই বোন, তাহলে আমার আব্বা হলো বাচ্চা পয়দা করনেওয়ালা মেশিন। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনারা চোদ্দটা ভাই বোন, তার মা বাপকে কি বলবি? মোদিজিরা ছটা ভাই বোন, তার বাপ মাকে কি বলবি? যোগীরা সাতজন আছে ভাই বোন, তার মাকে কি বলবে? তাগাড়িয়া দশ ভাই বোন, তার মাকে কি বলবে? আপনাদের বিহারের লালু প্রসাদ যাদব, তারাও দশ পনেরোটা দশ বারোটা ভাই বোন, তার মা বাপকে কি বলবে? আমি তোমার কাছে জানতে চাই। কথাটা বুঝতে পারেননি? তার মানে ইয়াসিন যদি চারটা পয়দা পয়দা করে তাহলে অপরাধ, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের আব্বা যদি চোদ্দটা পয়দা করে কোনো দোষ নাই। ভেবে চিনতে কথা বলবেন, শিক্ষিত দিকে বলছি। ধরেলেন সকচ, একটা কেউ যদি বাড়িতে বিবি আছে, মায়েরা ভালো করে শুনবেন, অনেক শিক্ষিত মেয়ে বলছে ইসলামে কানুন হচ্ছে একের অধিক বিবাহ করতে পাবে। দুটো বিয়ে করা যায় যাচ্ছে না নাই? চারটা বিয়ে করা যায় যাচ্ছে না নাই? আছে। গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের সকাল পর্যন্ত ভবিষ্যৎটা আমার আল্লাহ জানেন না জানেন না? কি হবে, কি ঘটবে, কত দূর যাবে। শুনেলেন, খুব ভালো করে সূক্ষ্ম মিজাজে শুনবেন, তবে আপনি দিলের কান দিয়ে শুনেন, তবে ব্রেনটা আপনার ওয়াশ হবে। মহিলারা ভালো করে শুনবেন। ধরেলেন ইসলামে দুটো বিয়ে করা যায় যাচ্ছে, আপনারা বলুন একটা বউ আছে আর একটা বিয়ে করার লেগে খালি আলেমরা, মুফতিরা, তালবিলিমরা বাদ দিয়ে আপনারা বলবেন, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে যায় বউয়ের কাছে অনুমতি লাগবে না লাগবে না? এ কথা বলেন, লাগবে। আচ্ছা, এরকম ভালো বউ কারো আছে? রাতের বেলায় গিয়ে বলবেন কালকে না আমি আর একটা বিয়ে করব, তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে?
আরে বোকা, ওই জন্যে মুফতি প্রয়োজন, ওই জন্যে আলেমের প্রয়োজন সমাজে, ওই জন্যে মাদ্রাসা। বুঝতে পারলেন কি জন্য মাদ্রাসা? ওই জন্যে। এগুলো হচ্ছে পাওয়ার হাউস। আর যেদিকে দেখতে পাচ্ছেন এগুলো এক একটা ট্রান্সফরমার তৈরি করে এদিকে সমাজের কল্যাণের জন্য আলোটা ছড়াবার জন্য দেওয়া হয়েছে। এই মাদ্রাসা এরকম ট্রান্সফরমার তৈরি করে কওমের কাছে দিবে, ওই জন্য মাদ্রাসার প্রয়োজন। দ্বিতীয় বিয়ে করার জন্যে বিবির কাছে অনুমতির কোনো প্রয়োজন নাই। এখন এইখানকার মেয়েরা বলবে, আচ্ছা আটকুড়োর বেটা মৌলবিকে দাওয়াত দিয়েছে এরা, আবার বিয়ে করার কথা বলছে। আর যারা যুবক আছে, যাদের একটা বউ আছে, তারা মনে মনে করছে শালা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কালকে আর একটা করবো, তুইও মার খাবি আমিও খাবো। না, ওটা নয়। ইসলামে বাধা যেখানে আছে, তুমি যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চাও আর তোমার দিল যদি বলে দুজনকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। তোমার দিল যদি বলে আমি দুজনকে সমান চোখে দেখবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। শুনেলেন, তোমার স্ত্রী যদি বন্দা হয়, মায়ের এই পয়েন্টটা ভালো করে শুনবেন, তোমার যদি বাচ্চা না হয়, বংশ বিস্তারের লেগে তোমার স্বামী আর একটা বিবাহ করবে। সব ভালো করে বুঝবেন। এখন একটা ই বেরিয়েছে, মুফতি সাহেব পেছনে বসে আছেন, মেশিনের বাচ্চা টেস্ট টিউব। আমি কয়েকটা মুফতি সাহেবের কাছে আমি জানলাম টেস্ট টিউবের বাচ্চা, মেশিনের বাচ্চা। আচ্ছা বলুন তো, একটা মায়ের পেট থেকে পয়দা হওয়া বাচ্চা আর একটা মেশিনের বাচ্চা, মহব্বত কার প্রতি বেশি হবে? কথা বলে না, কোন বাচ্চাটা? মায়ের পেটে। দেখুন, মেশিনের বাচ্চা কোনটা জায়েজ? যেটা হচ্ছে বীর্যটা মায়ের হবে, দুটো বীর্যই মায়ের স্বামী স্ত্রীর হবে। তবে যদি দুজনের মধ্যে একটা বীর্য যদি পাল্টিয়ে যায়, স্ত্রীর বীর্য আর অন্য পুরুষের বীর্য যদি মিস করায়, জারদ সন্তান, হারাম আওলাদ। ওইটা পেছনে মুফতি সাহেব বসে আছে। দুটো দুটো আপনার স্ত্রীর, আপনার দুজনার যদি বীর্য নিয়ে বাচ্চাটা মেশিনে টেস্ট টিউবের বাচ্চা হয় তাহলে জায়েজ। এটা আকাবিদদের ফতোয়া, বড় বড় মুফতি একরামের ফতোয়া। আর যদি সেই বাচ্চাটা, শুনেলেন, সেই বাচ্চাটা যদি পুরুষের বীর্যটা আলাদা হয়, নারীর বীর্য যদি তোমার স্ত্রীর হয় অন্য পুরুষের বীর্য হয়, সরাসরি নাজায়েজ বাচ্চা, হারাম বাচ্চা, জারদ সন্তান ইসলাম মোতাবিক। চলুন, এক নম্বর গেল। দুই নম্বর, আপনার বিবিকে নিয়ে আপনি ব্যাঙ্গালোরে গেছেন, শরীর অসুস্থ, ডাক্তারে বলে দিল তোমার স্ত্রীর শরীরের যা কন্ডিশন তার সঙ্গে শারীরিক মিলন করা যাবে না। আপনি বলুন, মায়ের দিকে আমি জিজ্ঞেস করছি, তোমার সঙ্গে শারীরিক কন্ডিশনের সঙ্গে তোমার মিলামিশা করা যাবে না স্বামীর। তোমার স্বামীর যৌবন ক্ষমতা আছে, এই পরিস্থিতিতে তোমার স্বামী যদি কোনো বাইরের মেয়ের সঙ্গে জিনা করে সেটা ভালো, বাইরে মেয়ে রাখে না, একটা যদি হালাল স্ত্রী রাখে সেটা ভালো। কথা বলেন, কথা বলেন, হালাল স্ত্রীটা। এইটাই হচ্ছে মুফতিদের ফতোয়া, এইটাই হচ্ছে শরীয়ত ইসলাম, যে তোমার স্ত্রীর সঙ্গে মিলামিশা করতে পারবে না, হালাল স্ত্রী রাখো, কিন্তু হারামের পথে, জিনার পথে যেতে পারবে না। কোরআন বলেছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যেও না। এই বেঈমান কাফেররা বলছে দুটো বিবি রাখবি না, চারটা বিবি ইসলাম বলেছে দেখো, কিন্তু হারামখোররা ঘরে একটা বউ রেখেছে আর জিনা করার জন্য চোদ্দটা রেখে দিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? রাস্তাঘাটে পতিতালয়ে হারামখোর জিনা করছে অন্য নারীর সঙ্গে, অথচ বাড়িতে বিবি পড়ে আছে। কেউ যদি দুটো বউ থাকে কারোর, সমান চোখে দেখতে হবে। একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি, আর একটা বিবিকে দিয়েছো তুমি চারশো টাকা দামি শাড়ি, তুমি কিয়ামতের দিনে ফেরে পড়বে। আমার প্রত্যেকটা ভাইকে বলছি অনুরোধ করে, সবাই আজ থেকে মমিন হব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেরের খপ্পর থেকে বাঁচুন। এরপরে বলি, আচ্ছা ইমানদারির সঙ্গে বলুন তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলে না এরা। আর আমি বলছি নলহাটি থানায় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে। ঠিক বললাম না ভুল বললাম? আশি জন। এই আমাদের মা বোনরা আছে, অনেক মানুষ আছে এখনো পর্যন্ত, এরা শবে বরাতের হালুয়া রুটি নিয়ে মারামারি করছে, কিন্তু ফরজ ইবাদত নিয়ে মারামারি নাই। ঠিক বললাম না? ফরজ নিয়ে মারামারি করবে না, কিন্তু নফল নিয়ে মারামারি করবে। বড় দুঃখ লাগে, তোমার স্বামী জিন্দেগিতে ফরজ নামাজ পড়ে না, তাকে কবার অর্ডার করেছে। আজকের কিছু মহিলা শিক্ষিত, স্কুলে কলেজে গেছে, তারা বলছে এই মৌলবীরা জানে না আজকের যুগে মডেলিং এর যুগ, আজকের দিনে যত ছোট পোশাক পরবে সেটাই মডেলিং। আগেকার যুগে ছেঁড়া পোশাক পরলে তাদেরকে লোকে কি বলতো? ফকির বলতো না বলতো না? কথা বলে না? ছেঁড়া পোশাক পরলে ফকির বলতো। আর এখন কেউ যদি পোঁদের বাঁচা বার করে কোনো প্যান্ট পরে, বলে দারুণ ডিজাইন বে, কোথায় পাবি? হারাম করে হুটো বেরিয়ে আছে, ছিঁড়া এইখান থেকে এইখানে। ভিখারিরা ছিঁড়া পড়ে, ভিখারিরা, ভিখেরিরা যারা ভিক্ষা করে তারা ছিঁড়া পড়ে।
বিশ্বাস করুন, একটা ভিখারি ছেঁড়া জামা পরে আছে, ওইটা যদি খালি শাহরুখ খানকে পরিয়ে দেন এদের কাছে দামি জামা হয়ে যাবে। যেহেতু একটা হারামখোর পড়েছে, ইউ পড়বে। এই জলসায় গেলে ওখানে ছাড়ছে না, জলসায় ঢুকেছি ওই জন্য দেরি করে ঢুকছি। এখন ঢুকা মাত্র হুজুর একটা সেলফি লুবো, ফটো নিচ্ছে আমার, আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, চুলগুলো এরম করে তুলে দিয়েছে, এরম করে উপরে এরম করে, আর দুদিকটা চাঁচা। আপনাদিকে বলে চাই, আমার মায়েরা ভালো করে শুনবেন। যদি বলতে চান যে হুজুর বিয়ে করব, একটা মেয়ে যে সৎ কি করে বুঝবো? আপনি খালি বলুন ছেলে দাড়ি রেখেছে, নামাজ পড়েছে, নামাজ পড়ে, ছেলে নামাজি, ছেলে দাড়িওয়ালা, ছেলে পরেজগার। যে মেয়েটা বলবে দাড়িওয়ালা নামাজি ছেলেকে বিয়ে করবো না, এই মেয়েটা বাদ্দিন মেয়ে। কথাটা বুঝতে পারেননি? এখন তো ওটাই এসছে। কেউ যদি বলে ছেলে একটা দেখেছি, কিন্তু ছেলেটা পাঁচ ওয়াক্তের নামাজি, মুখে দাঁড়িয়ে আছে, খুবই পরেজগার, না ওকে বিয়ে করব না। করবে কাকে? গাঁজা খোরকে আর গুটকা খোরকে। শুয়োরের মতো চুল কেটেছে, গাঁজা খায়, গুটকা খায়, ওকে বিয়ে করবে কেন? ও মেলা ঘুরবে, ও বাজার ঘুরবে, ও নাংটা ড্রেস পরাবে, ওকে বিয়ে করবে। বলুন কোথা থেকে এলো আখলাক? বেঈমান কাফেরের কাছ থেকে, বেঈমান কাফেরের কাছ থেকে। তারা ঠান্ডা মাথায় কি করেছে শুনে নেন। তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। ঠান্ডা মাথায় ঢুকিয়েছে। যদি বলেন, অনেক মেয়ে বলবে, অনেক পুরুষ বলবে, অনেক যুবকরা বলবে হুজুরের মাথা চলে গেছে, এটা কি করে জিনা হতে পারে? শারীরিক মিলন হলো না, কিছুই হলো না। ওরে হারামখোর, শুধু শারীরিক মিলনটা জিনা নয়, হাতের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, কানের জিনা, চোখের জিনা, নফসের জিনা। আপনি হাতের দ্বারা যে পর নারীকে স্পর্শ করেছেন ওটা হাতের জিনা। আপনি মুখের দ্বারা কোনো মেয়েকে, পর নারীকে কিস করেছেন, ওটা মুখের জিনা। আপনি যে জুবানের দ্বারা কথা বলছেন, জিনা করার কথা বলছেন, প্রলোভন দিচ্ছেন জিনা করার জন্য, ওটা মুখের জিনা। ইসলামে মেলা ওই জন্য হারাম। ইসলামে নারী পুরুষ নির্জনে এক কাছে হওয়া হারাম। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার মা বোন শুনেলেন, আপনারা নিজেদিকে সেফটি করুন। বেঈমান কাফেররা হিন্দুস্তানের মাটিতে জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখরি জামানায় এমন একটা দিন আসবে কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মানুষের কাছে মডেলিং হয়ে দাঁড়িয়ে যাবে।